বার্নাবুতে লা রেমন্টা না রেমন্টাটা, দেখে নিন রিয়ালের মুখোশ কেন পড়ে গেল। এই ভিডিওতে আপনি জানতে পারবেন প্রফেশনাল সূচনা বর্ণনা, বার্নাবুর ঐতিহ্য মঞ্চ হিসেবে এক ভৌতিক সুনাম, টেকটিক্যাল ভিজুয়ালাইজেশন, রেফারি VAR নাটক, মিডফিল্ড যুদ্ধের চমক, তথ্যমূলক পরিসংখ্যান, দৌড়ের কমতি 21.2 কিলোমিটার বনাম আর্সেনালের 30.7 কিলোমিটার, তুলনামূলক গ্রাফিক, গত 5 বছরে রিয়াল ও আর্সেনালের হোম লেগ কামব্যাক চেষ্টা, হাস্যরস, সাকার পানেনকা মিস ও পরের মুহূর্তে তার প্রায়শ্চিত্ত গোল, ড্রামাটিক রোলার কোস্টার 65, 67, 93 এর মধ্যে 4 গোলের তীব্র ওঠানামা, ইনডেপথ আলোচনা, মাঝ মাঠের এক্স ফ্যাক্টর রাইস বনাম বেলিংহাম, ওডেগার্ড বনাম ভালভার্দে, সমাপনী ভবিষ্যৎ ঝলক, পিএসজির বিরুদ্ধে পরবর্তী লড়াইয়ের ফরমেশন ও চ্যালেঞ্জ। স্বাগতম ফুটবল ভক্তরা, আজকে আলোচনা করব সান্তিয়াগো বার্নাবুর সেই কোটি কোটি স্বপ্নের মঞ্চ সম্পর্কে, যেখানে real madrid বানাতে চেয়েছিল লা রেমন্টা, কিন্তু পেল রেমন্টাটা। আসুন দেখি কি কারণে বার্নিশ হয়ে গেল লস ব্লাঙ্কোস। মাঠের নকশা শুরু হয় VAR নাটক থেকেই। ফ্রাসোয়া লেতেস্কিয়ার দুবার পেনাল্টি সংকেত, একবার বাতিল, হলুদ কার্ড বাতিল। এই 7 মিনিটের সফরে রেফারি নিজেই যেন প্রধান চরিত্র। ডেকলান রাইস বনাম mbappe, লম্বা লম্বা চলাফেরা, ক্রস ফায়ার আটকানো, মিডফিল্ডে এক্স ফ্যাক্টর নিয়ে দ্বন্দ্ব। মেরিনো সাকার ফাস্ট ব্রেক, এমিরেটসের থ্রিলার পুনরাবৃত্তি করতে চেয়েছিল আর্সেনাল, যা নিয়ন্ত্রণ করেছিল লন্ডন ক্লাবের দ্রুত পদক্ষেপ। পরিসংখ্যান বলে দুই লেগ মিলিয়ে আর্সেনাল দৌড়েছে 30.7 কিলোমিটার আর real madrid মাত্র 9.5 কিলোমিটার কম, সামগ্রিক 21.2 কিলোমিটার। ফুটবলে একে মানে একজন খেলোয়াড় কম। এই চিত্রে বোঝা যায় গেমের নিয়ন্ত্রণ কারা হাতে ছিল। মাঠ দখল, আর্সেনালের পজিশন, পাস একুরেসি বনাম রিয়ালের খালি পাসিং লাইন। আক্রমণ ক্রিয়েট, রদ্রিগো বেলিংহাম ভিনিসিয়াসের শট বনাম সাকার মার্টিনেল্লির ফিনিশিং। সাকার পানেনকা পেনাল্টি মিস করে স্টেডিয়াম দাদায় ভরলে পরের মিনিটেই করলেন প্রায়শ্চিত্ত গোল। এই রোলার কোস্টার কমেডি তো ফুটবলে দেখা যায়। মিস, পানেনকা শট, কোর্তোয়ার তুঙ্গ সতর্কতা, প্রায়শ্চিত্ত। দ্বিতীয়ার্ধে সাকার বনাম কোর্তোয়া 1-1 যুদ্ধ, 65, 67, 93, মাত্র 2 মিনিটে গোল সেলিব্রেশন, তারপর ভিনিসিয়াসের ঝড়ো প্রতিক্রিয়া আর যোগ করার শেষ মুহূর্তে মার্টিনেল্লির কিংবদন্তি ফিনিশ। এই তিন মুহূর্তে বোঝা যায় আর্সেনাল কেমন চিম্বুকের মতোই গেঁথে রইল। 65 bukayo saka মিসের প্রায়শ্চিত্ত, 67 ভিনিসিয়াসের স্ন্যাপ আকারে গোল, 93 মার্টিনেল্লির স্টিপড ফিনিশ, সাদা গ্যালারি নীরব। মাঝ মাঠের প্রশ্নের মূল কারণ রাইস, মেরিনো, ওডেগার্ড বনাম বেলিংহাম, ভালভার্দে, চুয়ামেনি। আর্সেনালের মিডফিল্ড যেন এক ইউনিট, আর রিয়াল খেলেছিল অল স্টারদের ওজনী ইতিহাসের বোঝা নিয়ে। অতীতের লা রেমন্টা আর এ ম্যাচের লা রেমন্টাটা, এই পার্থক্যে ফুটবলের কঠিন সত্যি। পরের সেমিফাইনালে পিএসজির মুখোমুখি, দেখবেন আর তেমন মুখোশ ফাটানোর সাহস থাকবে কি রিয়ালের। সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি কি বিশ্বাস করেন রিয়াল ফিরে আসতে পারবে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।